আছে।
হ্যাঁ।
মানে তোমার ভেতর।
Hello everyone, welcome back to my channel. আমি Krittika. আজ 10ই সেপ্টেম্বরের সন্ধেবেলা এসেছে কিছু বাজার, আর আমি আর রণ করছি একটা ডেকোরেশন, কারণ আজ রাত 12টাতেই আমার ননদ মানে মৌয়ের জন্মদিন। তো 12টার সময় কেক কাটা হবে, তো সেই জায়গাটা একটু সাজাবো এবং আগামীকালের সমস্ত রান্নাবান্নার তোড়জোড় আজকেই করে রাখবো। তাই ভাবলাম আজকে সন্ধে থেকেই ব্লগটা শুরু করি। কিছু ডিসপোজেবল প্লেট কিনেছি ডেকোরেশন করব বলে। বেলুন দিয়ে সাজিয়ে সাজিয়ে এবং বেলুন ফুলিয়ে ফুলিয়ে আমি ক্লান্ত, আর তাছাড়া বেলুন দিয়ে সাজানোর আর কোনো রকম আইডিয়া আমার মাথায় আসে না। হঠাৎ করেই মনে হলো এরকম প্লেট দিয়ে ডেকোরেশন আমি ক্যানাডায় থাকতে দেখেছিলাম, তো সেটাকেই মনে করে করে করার চেষ্টা করলাম। 4টে প্লেটকে ব্লু রং করে তার মাঝখানে এরকম একটা প্লেটে ইয়েলো রং করে, মানে কালারটা যে যার চয়েস মতো করতেই পারে। আমার মনে হলো যেহেতু দেওয়ালটা হালকা অরেঞ্জ অরেঞ্জ, তো সেই জন্য ব্লু আর ইয়েলোটাই ভালো লাগবে। এরপর ডাবল টেপ দিয়ে এটাকে অ্যাটাচ করব এবং মাঝখানে ওই ফুলটা দিয়ে দেবো, তাহলে বেশ সুন্দর একটা ফুলের মতো দেখতে লাগবে। তবে ডবল টেপ কিন্তু ভালো কোয়ালিটির হলেই বেস্ট। আমি যেটা নিয়েছি সেটা জানি না কতটা খারাপ কোয়ালিটি, বারবার এই জোড়াগুলো ছেড়ে যাচ্ছিল, দেওয়াল থেকে বহুবার পড়ে গেছে, আমি আবার তুলে তুলে ওটাকে অ্যাটাচ করেছি। এইবার এই ফুলটা মাঝখানে জুড়ে দেবো, কি সুন্দর লাগছে না? চলো এবার এইগুলোকে পরপর পরপর লাগিয়ে ফেলি। আর টোটাল 5টা হয়েছে, যতদূর যাবে যাবে। তারপরে আমি সোনালি রঙের কয়েকটা স্টার কিনেছি বেলুনের মতো, সেগুলোকে লাগিয়ে দেবো। তো একটা যেহেতু আমি ওই কানাগুলো রং করে ফেলেছিলাম, সেই জন্য একটা অন্যরকম লাগছে ফুল, আর বাকি ওই কানাগুলো সাদা রাখাতে দেখতে ভাল লাগছিল বলে আমি আর ওই রঙগুলো করিনি। ওই ব্লু কালারের রং করা যে প্লেটগুলো আছে দু তিনটে ছাড়া বাকি সবগুলোই কিন্তু রঙও করেছে। তো তাতে কি ওকে কিছুক্ষণ বসিয়েও রাখা গেছে, আবার আমার হেল্পও হয়ে গেছে। এখন ওই সন্ধ্যে 8:30 মতো বাজে। আজকে আর রনকে খেলতে নিয়ে যাওয়া হলো না, একটু পরেই দীপ আর মৌ চলে আসবে, তার আগে সাজানোটা আমাকে কমপ্লিট করতে হবে। যদিও ওদের অফিসের জায়গাগুলো আলাদা আলাদা, কিন্তু তবুও ওরা ফেরার সময় একসাথেই ফেরে। এদিকে আমার ডেকোরেশন একেবারেই কমপ্লিট, শুধু মাঝখানে ওই হ্যাপি বার্থডে ব্যানারটা টাঙাবো, আর একটা যে মাল্টি কালার ট্রায়াঙ্গেল ব্যানার কিনেছি সেটা এতটাই বড়, তাই ওটাকে মাঝখানে কেটে হ্যাপি বার্থডে লেখার ওপরে একটা নিচে একটা করে টাঙিয়ে দিলাম। দেখতেও সুন্দর লাগছে, আর বেলুনের ওই একঘেয়ে ডেকোরেশনের থেকে অনেকটাই বেটার। তবে ব্যক্তিগতভাবে বেলুনের ডেকোরেশন আমার খুব পছন্দের, যদি সেটা প্রফেশনালি কেউ সাজায়। এইবার আমি চলে এলাম রান্নাঘরে। প্রথমেই বেরেস্তা বানিয়ে নেবো। আর এটা বানানোর একটা ছোট্ট ট্রিক্স তোমাদের দিই, সেটা হলো প্রথমেই পেঁয়াজটার মধ্যে একটু নুন মাখিয়ে ভালো করে মাখিয়ে 10 মিনিট ঢেকে রেখে দেবে।
ঠিক তারপরেই ওটার থেকে যে জলটা বেরোবে সেটাকে পুরো ছেঁকে নিয়ে পেঁয়াজটা ভাজলে কিন্তু একদম ঝরঝরে এবং মুচমুচে বেরেস্তা তৈরি হয়। এই দেখো কত জল বেরোচ্ছে, দেখেছো? এই জলটা থাকে বলেই বেরেস্তাটা মুচমুচে হয় না, নেতিয়ে যায়। এই ভাজাটা দেখলেই বুঝতে পারবে যে কতটা পারফেক্ট হয়েছে। এরপরে এই সব মশলাগুলো আমি একটু ড্রাই রোস্ট করে মিক্সিতে মিহি করে গুঁড়িয়ে নেব, যেটা আমার দুটো রান্নাতেই কাজে লাগবে। চিকেনগুলো আজকে সকালেই চলে এসেছিল, আমি নুন হলুদ আর তেল মাখিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম। এইবার বের করে এটাকে আসল ম্যারিনেশনে ফেলবো। এখন যেটা ম্যারিনেট করছি সেটা হলো চিকেন চাপের মশলা দিয়ে। এটা আমি কিভাবে বানাই বা এটার রেসিপি আমার আগের কোনো এক ভ্লগে দেখানো আছে, তাই এবারে আর আমি এত বিস্তৃতভাবে দেখালাম না। এক তো সময় নেই, এত ব্যস্ততার মধ্যে এটা করছি, আলাদা আলাদা করে ভিডিও করা একেবারেই সম্ভব না। এবার বলি আগামীকাল আমি কী কী রান্না করছি। চিকেন চাপ, haydrabadichikenbiryani, তার সাথে একটু পোলাও, যেটা বাসমতি চাল দিয়ে সাদা পোলাও, সেটা বাসন্তী পোলাও কিন্তু নয়। আসলে আমি হায়দ্রাবাদি চিকেন বিরিয়ানি খাই না, হায়দ্রাবাদি কোনো বিরিয়ানি খাই না, এবং ওটা যেহেতু খুব ঝাল হয় তাই রনও খেতে পারবে না, সেই কারণে আমাদের জন্য ফ্রাইড রাইস। যদিও বিরিয়ানিটা ভীষণই অল্প করছি, শুধুমাত্র দুপুরবেলাতেই হবে, রাত্রেবেলা তো পোলাওই খেতে হবে চিকেন চাপ দিয়ে। একটা ম্যারিনেশন কমপ্লিট, এইবার শুরু করব বিরিয়ানির মাংসটা ম্যারিনেট করা। কলকাতা স্টাইল বিরিয়ানির থেকে হায়দ্রাবাদি বিরিয়ানির পদ্ধতি কিন্তু অনেক সহজ এবং ঝামেলা ঝক্কিও অনেক কম। প্রথমেই বেরেস্তাটা দিয়ে দিলাম, তারপরে পুদিনা পাতা ধনে পাতা কুচিয়ে রেখেছিলাম সেটা দিলাম, এরপরে দই আদা রসুন লঙ্কার একটা পেস্ট বানিয়ে রেখেছিলাম সেটা দিলাম, তারপরে সেই প্রথমে বানিয়ে রাখা যে মশলাটা গুঁড়ো মশলা সেটা দিলাম 2 চামচ, তারপরে লঙ্কা গুঁড়ো, নুন দিয়ে ভালো করে এবার মাখাবো। এইসব রান্নায় যেহেতু ম্যারিনেশনটাই আসল, তাই প্রত্যেকটা মাংসের গায়ে ভালো করে মশলা না মাখালে রান্নার সময় ভেতরে মশলার কোনো রসই ঢুকবে না। আর সর্বশেষে 4 চামচ তেল দিয়ে এটাকে আবার মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে ফ্রিজে রেখে দেবো। এই বিরিয়ানিতে গোলাপ জল, কেওড়া জল, আতর কোনোটাই প্রয়োজন হয় না।
এখান থেকে থাকবে।
আমি এমন একটা জায়গায় সাজিয়েছি, দরজা দিয়ে ঢোকার সময় ওই জায়গাটা দেখা যাবেই যাবে। কেক কাটার আগেই ও সাজানোটা দেখে নিল। তবে যাই হোক, ওর খুব পছন্দ হয়েছে দেখে তো মনে হলো। 9:30 বেজে গেছে, রনকে খাইয়ে দেবো, দীপকেও খাবার দিয়ে দিলাম। এটা দীপের থালা আর এটা রনর থালা, এবং তার সাথে আমিও খেয়ে নিয়েছি। তারপরে আমি একটা আইটেম আজকে বানিয়ে রেখে দেবো, সেটা হলো ওই সাদা পোলাওটা। এই সব সবজি, পেঁয়াজ, আদা, রসুন সবই লক্ষ্মীদি বিকেলে কেটে দিয়ে গেছে, তো তাই ভাবলাম সবজি যখন কাটাই আছে তাহলে রাত্রেই বানিয়ে ফেলি। প্রথমে একটু ঘি সাদা তেল গরম করে তাতে দিলাম তেজপাতা এবং গোটা গরম মশলা। সব কিছু ফোড়ন ভালোভাবে ভাজা হয়ে গেলে তাতে দিয়ে দেবো কাজু বাদাম, এবং সেটাও ভালো করে ভাজা হয়ে গেলে দিয়ে দেবো গাজর। গাজরটা যেহেতু এত মিহি করে কেটেছে লক্ষ্মীদি, আজকে আর সেটা সিদ্ধ করার মতো কোনো প্রয়োজন নেই, তাই অল্প একটু ভেজেই আমি চাল দিয়ে জল দিয়ে দেবো। তারপরে লাস্টে চিনি আর নুন।
আর জলের মাপটা তো জানাই আছে, যত বাটি চাল তার ডবল বাটি জল। আমি যেহেতু 2 বাটি চাল নিয়েছি তাই 4 বাটি জল নিয়েছি। এই রে, মটরশুঁটিটার কথা ভুলে গেছিলাম, ওটা আসলে ফ্রিজে থাকে তো, তাই ওটা বারবার ভুলে যাই। তো মটরশুঁটি দিলাম এবং সাথে একটু কিন্তু গরম মশলাও দিলাম। এইবার শুধু ঢেকে কিছুক্ষণ ফুটতে দেবো। তারপরে যখন দেখবো জলটা একদম মরে গেছে, মানে শুকিয়ে গেছে, তখন এটা ঢেকে আরও আধা ঘন্টা রেখে দেবো। তারপরে দেখবো চালগুলো বেশ এরকম সোজা সোজা হয়ে গেছে। ব্যাস, আমার ঝরঝরে পোলাও রেডি। মনে হচ্ছে এখনই খেয়ে নিই, এত সুন্দর গন্ধ বেরিয়েছে। কালকে যদিও রান্নার খুব একটা ঝামেলা নেই, তবুও আজকে করে রাখলাম, কারণ 12টা অবধি তো জাগতেই হবে। তাও এখনও দেখো 10 মিনিট বাকি, আমার সব কাজ শেষ, রান্না শেষ, ভীষণ ঘুম পাচ্ছে। তো তাই মৌকে ওই ঘরে পাঠালাম দীপের সাথে কথা বলার জন্য, যেহেতু আমি এখানে এখন কেকটা রেডি করব। ও জানে না, ও ভেবেছে যে কাল দুপুরেই কেকটা রেডি করা হবে, তো এটা দেখে একটু সারপ্রাইজ হয়ে গেল। যাই হোক, তো চলো এবার কেক কাটিংটা হয়ে যাক, খুব ঘুম পাচ্ছে। পিপির জন্মদিন বলে আর কেক কাটা হবে বলে ও কিন্তু জেগে আছে আমাদের সাথে সমানে। দুপুরে একটুও ঘুমায়নি, আর সেই সকাল 7:30টায় উঠেছে। ও আবার ফ্রিজ থেকে বার করে একটা চকলেট পিপিকে গিফট করলো। ও দেখছে সবাই কিছু না কিছু দিচ্ছে, তাহলে আমিও কিছু দিই। গুড মর্নিং, আজ 11ই সেপ্টেম্বর, মৌয়ের জন্মদিন। আজকে খুব সুন্দর ঝলমলে একটা রোদ উঠেছে, রণ স্কুল গেছে। এইবার আমরা কর্তাগিন্নিতে ব্রেকফাস্ট করব। মৌ এখনও ঘুমাচ্ছে, ও উঠলে তারপর ওকে খাবার বানিয়ে দেব। আর জলখাবার খেতে খেতে চিকেন চাপটা বসিয়ে দেব। এটা তো কষানোর কিছু নেই, তাই ধিমে আছে, এখন শুধু ফুটতে থাকবে। একটু ঘি আর সাদা তেল গরম করে ওর মধ্যেই চিকেনগুলো আগে দিয়ে এপিট ওপিট ভেজে নিয়ে মশলাটা উপর থেকে ঢেলে দেবো। এটা রান্না করতে আমার প্রায় 1.5 থেকে 2 ঘন্টা সময় লাগলো, কারণ পিসগুলো যেহেতু অনেকটাই বড় আছে। এর থেকে ছোট পিস নিলে হ্যাঁ 1-1.5 ঘন্টায় রান্না হয়ে যাওয়ার কথা। আস্তে আস্তে তেল ছেড়ে দিচ্ছে এবং মাংসগুলোও হাড় থেকে সরে যাচ্ছে, মানে এটা আস্তে আস্তে রেডি হয়ে যাচ্ছে। আর এত সুন্দর একটা গন্ধ বেরোয় চিকেন চাপের, মনে হয় যে আর তর সইছে না, এক্ষুনি কড়াই থেকে নামিয়ে খেয়ে ফেলি। এইরকম একটা ছড়ানো ফ্রাইং প্যান নিয়ে আমার যে কী সুবিধা হয়েছে, এরকম চিকেন চাপ আর বিরিয়ানি রান্না করতে ভীষণ সুবিধা হয়। পুরোটা যেহেতু ছড়ানো, মাংসের পিসগুলো সুন্দরভাবে সাজিয়ে রাখা যায়। কড়াইয়ে হলে এইসব মাংস রান্নার ক্ষেত্রে একটা মাংসের ওপর একটা মাংস চেপে যায় এবং সব ঘেঁটে ঘ হয়ে যায়। এইবার বিরিয়ানির প্রস্তুতি নিচ্ছি। চালটাকে ভালো করে ধুয়ে কিছুক্ষণ ভিজতে দিই। চিকেন চাপটাকে ওই কড়াইটা থেকে নামাই, কারণ ওটাতেই তো আমি বিরিয়ানিটা রান্না করব। আসলে মৌয়ের ভীষণ প্রিয় এই haydrabadibiryani। ওর আবার আলু পছন্দ না, মানে কলকাতা স্টাইল বিরিয়ানি একেবারেই পছন্দ না। তাই ভাবলাম ওর স্পেশাল দিনে ওর প্রিয় জিনিসটাই রান্না হোক।
চালটা যখন সিদ্ধ করব তখন একটু ধনে পাতা, পুদিনা পাতা এবং গোটা গরম মশলা দিয়ে দেবো এবং সাথে একটা স্টার অ্যানিশ। আর এক বাটি গরম দুধে একটু কেশর ভেজাতে দিলাম। কেশরটা কিন্তু ভালো কোয়ালিটির হতে হবে, তবেই সুন্দর একটা গন্ধ বেরোবে। এরপরে এই চিকেনগুলো ফ্রাইং প্যানের মধ্যে ঢেলে মশলাগুলো ভালো করে চাড়িয়ে এর ওপরেই কিন্তু আসলে ভাত দিয়ে ঢাকা দিয়ে দেওয়ার কথা, কিন্তু আমি সেটা করি না। আমি একটুখানি মাংসটা কুক করে নিই। আসলে এটা সম্পূর্ণই আমার মানসিক সমস্যা। আমার শুধু মনে হয় মাংসগুলো কাঁচা থেকে যাবে আর চালও ভালোভাবে সেদ্ধ হবে না, আমি জানি না, আমার এটা সবসময় হয়। তাই আমি নিজের মনের শান্তির জন্য মানে 50% এটাকে কুক করে নিই, চালটাও 50% কুক করে নিই, তারপর এগুলোকে একসাথে দিয়ে একদম পুরো ঢাকা দিয়ে দেবো। আর যেহেতু এটার লেয়ার করার কিছু নেই, আলু ডিম এসব কিছুই এর মধ্যে থাকে না, তাই পুরোপুরি ভাতটা এর ওপর দিয়ে দেবো। ওপর থেকে কেশর মেশানো দুধ এবং ঘি ছড়িয়ে দেবো। ব্যাস, এইটাতেই কিন্তু আমার সব কাজ শেষ। এবার শুধু ওপর থেকে ফয়েল দিয়ে দেবো আর ঢাকা দিয়ে দেবো। একটু রায়তা আর স্যালাড বানিয়ে নিলাম, তারপরে রান্নাঘরটা পরিষ্কার করে নিলাম। আর এখন আমি রনকে খাইয়ে দেবো। রনকে যদিও আজকে মনে হয় না নিজে খাওয়াতে হবে, তবে ও কিছুক্ষণ নিজে হাতে খায়, তারপর বলে মা আমাকে খাইয়ে দাও। এই দেখো, এই হলো ওর খাওয়ার নমুনা। মোটামুটি অনেকটাই খেয়েছে, চিকেনটা পুরোটা খেয়ে নিয়েছে, ভাতটা পুরো পারেনি। চলো এইবার বিরিয়ানিটা খুলি। দারুণ গন্ধ বেরোচ্ছে, কিন্তু আমার খুব একটা ভালো লাগছে না। আজকে ঘরে খাবো, কারণ ভীষণ রকমের গরম, মানে বাইরে দাঁড়ানো যাচ্ছে না। তো আগে বার্থডে গার্লকে দেবো, তারপর আমরা সবাই নেব। আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে আমার পরের ভ্লগে। আর যদি আমার ভ্লগ ভালো লাগে তাহলে যদি ফেসবুক থেকে এটা দেখছেন তাহলে পেজটিকে একটু ফলো করে দেবেন, আর যদি ইউটিউব থেকে দেখছেন তো আমাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো টাটা।